আট টিমের খেলা, প্রত্যেকটা টিমের তিনটা করে গেম হবি। তিনটার মধ্যে যে দুটো জিতবি, তাই সেমি চলে যাবি। আর ইয়া তো দেখছো, ফিক্সার সবাই দেখছেই। সেমি তো তিনটা খেলা হবে, তিনটার মধ্যে যা দুটো জিতবি, তাই ফাইনাল চলে যাবি। ফাইনালে ডিসাইড হবি তিনটা হবি না পাঁচটা হবি। তো প্রথম কাদের কাদের খেলা? প্রথম যে টিম আছে তো রেডি হও। খেলা হচ্ছে আন্তর্জাতিক নিয়মে, সেগুলো তো এটা আন্তর্জাতিক নিয়মেই খেলা হয়। তোমরা তো জানো আন্তর্জাতিক নিয়মে কিভাবে খেলে। আন্তর্জাতিক নিয়ম মানে খেলবা যদি কোনো সমস্যা হয়, আর চার কোণে চারজন থাকবি, আর আমার সাথে আরেকজন থাকবি, যারা খেলা পড়বি না, তার মধ্যে যে কোনো চারজন তারা থাকবি। ক্যাপ্টেন যে মানে চারজনের খেলা হবে, আর হচ্ছে চারজন তারা থাকবি চার কোনার, এইভাবে খেলা হবে। তবে একের পর এক খেলা হতেই থাকবি। এখন যারকে যারকে খেলা, মানে হচ্ছে এখন যে টিমের খেলা, পরে যে টিমের খেলা আছে ওরা ওই ইয়া করতে থাকবি, মানে ট্রফিকে করবি, ওই জায়গা লাগে, তাড়াতাড়ি খেলা শেষ করা লাগবে। তো আজকে সাম্যবাদী যুব উন্নয়ন সংঘের উদ্যোগে মানে পাড়ার মধ্যেই আটটা টিমকে ভাগ করে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, ওয়ান নাইট টুর্নামেন্ট। একদিনই খেলা শেষ হয়ে যাবে, মানে টানা খেলা চলতে থাকবে, তিন ম্যাচ করে খেলা হবে। তো এই মুহূর্তে খেলার শুভ উদ্বোধন হবে, শুভ উদ্বোধন করবেন। এই মুহূর্তে আমাদের মাঝে খেলার শুভ উদ্বোধন করবে আমাদের সম্মানিত মুরব্বী। তো তাকে খেলা শুভ উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ করছি।
খেলা শুভ উদ্বোধন করলাম।
এখন খেলা শুরু হয়ে যাবে। স্কোরম্যান হান্নান, স্কোরম্যান হান্নান।
প্রথম রাউন্ডে চারটা খেলা ও সেমির দুইটা খেলা শেষে এখন ফাইনাল ম্যাচের দ্বিতীয় গেম এবং প্রথম গেম 1-1-এ সমতা হওয়ায় তৃতীয় গেম চলতেছে। তৃতীয় গেমে এখন দুর্দান্ত খেলা হচ্ছে। ফাইনাল ম্যাচ খেলার গৌরব অর্জন করছেন রাফি এবং অন্তর এবং সোহান আর হচ্ছে সালাম। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। অলরেডি দুইটা গেম হচ্ছে, দুইটা গেমে 1-1-এ সমতা এবং এটা খুব হাড্ডাহাড্ডি লড়াই, যাকে বলা হয় বাঘে সিংহের লড়াই, এরকম একটা ম্যাচ হচ্ছে। তো আমাদের যেহেতু ওয়ান নাইট টুর্নামেন্ট, দ্রুত সব কিছু শেষ করতে হয়েছে, অনেক কিছু ভিডিও করা যায়নি।
আউট। 19-19, হাড্ডাহাড্ডি লড়াই, 19-19। 20-19, লাস্ট বল। Deuce, last ball, last ball, last ball. জয় হয়ে গেল অন্তর রাফির জয়। Champion team, champion, champion, champion.
চ্যাম্পিয়ন হয়ে গেল অন্তর, রাফি চ্যাম্পিয়ন হয়ে গেল আজকে ম্যাচের রানার্স আপ সোহান আর সালাম। হাড্ডাহাড্ডির একটা ম্যাচ হয়েছে, এখন পুরস্কার বিতরণী হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাম্যবাদী যুব উন্নয়ন সংঘের উদ্যোগে যে পাড়া ভিত্তিক যে খেলা, 8টা টিমের মধ্যে সর্বশেষ দুইটা টিম অংশগ্রহণ করেছিল, অন্তর আর হচ্ছে রাফি এবং সোহান আর সালাম, এরা ফাইনাল ম্যাচে খেলার গৌরব অর্জন করে এবং ফাইনালে অন্তর 2-1 সেটে তারা জয়লাভ করে। তো এখন পুরস্কার বিতরণের পালা। আমাদের সামনে উপস্থিত আছেন বড় ভাই, আমাদের দুই শ্রদ্ধেয় বড় ভাই। এখন তাদেরকে আমি সর্বপ্রথম পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। রানার্স আপ দলের টিম ক্যাপ্টেন সোহান, তুমি চলে আসো, পুরস্কার গ্রহণ করো। পুরস্কার, হ্যাঁ, তাহলে দাও, তাহলে দাও। হ্যাঁ, তারপরে চ্যাম্পিয়ন টিম, তোমরা দুইজনই চলে আসো। চ্যাম্পিয়ন টিম অন্তর এবং রাফি, পুরস্কার তুলে দাও। এই মাত্র পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বড় ভাইরা, চ্যাম্পিয়ন টিমের পুরস্কার। হ্যাঁ, ম্যান অফ the match হচ্ছে অন্তর। এই তো এই মুহূর্তে আমাদের পুরস্কার বিতরণী হয়ে গেল।
খেলা শেষে সকল খেলোয়াড় ও ছোট বড় অনেক ছোট ভাই বড় ভাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আমরা সবাই মিলে একসাথে পোলাও খাওয়ার একটা আয়োজন করেছিলাম খেলা শেষে। এটা একটা ভ্রাতৃত্ববোধ ও নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ এবং সহযোগিতা সমন্বয়তা বৃদ্ধি পায় এরকম অনুষ্ঠানের মাধ্যমে। আমরা প্রতি বছর এরকম অনুষ্ঠান করেই থাকি, প্রতি বছর না, বছরে বেশ কিছু সময় আমরা এরকম করে থাকি, বিশেষ করে শীতকালে একটু বেশি এরকম আয়োজন হয়ে থাকে। সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, একটা খেলার আয়োজন করলাম।
খেলা চলে যাচ্ছে, এটা দিলে।
এটা আসলে নিজেদের মধ্যে বন্ডিংটা আরও সুদৃঢ় হয়। আমরা চাবো এরকম আয়োজন আমাদের পরবর্তী সময়েও হতে থাক। এটা আমাদের ভালো লাগে আর কি, এটা একটা আমাদের ভালো লাগার বিষয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।